অনেকদিন পর আজ আবার আপনাদের সামনে এলাম গল্প স্যারের আসর নিয়ে। অনেকেই গল্প স্যারের আসরকে চালিয়ে রাখার জন্য আমাকে অনুরোধ জানিয়েছে। প্রসঙ্গক্রমে বলি, বিভিন্ন কাজের চাপে এই গল্প স্যারের আসর আমি চালিয়ে যেতে পারিনি, তার উপর আমাদের অনলাইন ক্লাসটিও বন্ধ হয়ে যায়। নতুন সেশন আবার যখন শুরু হতে চলছে, আমি আবার গল্প স্যারের আসর ঠিক করেছি চালু করব, যদি অনলাইন ক্লাস নিয়মিতভাবে হতে থাকে। আজ ১লা জানুয়ারী ২০২১, এক বিষাক্ত বছরকে অতিক্রম করে আমরা ২০২১-এ পা রাখলাম। এই বিষাক্ত বছর বিখ্যাত বিখ্যাত মানুষদের আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। চলে গেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, চলে গেছেন সন্তু মুখোপাধ্যায়, ফুটবলের কিংবদন্তি রাজা দিয়েগো মারাদোনা, আমাদের বাংলার পিকে ব্যানার্জি, চুনি গোস্বামী, চলে গেছেন প্রখ্যাত অভিনেতা সুশান্ত সিং রাজপুত, ইরফান খান, ঋষি কাপুর, নৃত্য নির্দেশক গুরু সরোজ খান, এরকম অজস্র মানুষকে আমরা হারিয়েছি। এই বাসু চ্যাটার্জি বিখ্যাত পরিচালক, তাকে হারিয়েছি এই ২০২১-এ। অনেক রাজনীতিবিদকে হারিয়েছি। প্রণব মুখোপাধ্যায়, অবশ্যই বলতে হয় বঙ্গসন্তান, রাষ্ট্রপতি হয়েছিলেন, প্রণব মুখোপাধ্যায়কে হারিয়েছি। করোনার ছোবল অনেক মানুষকে কেড়ে নিয়েছে, করোনার বাইরেও অন্য রোগে আক্রান্ত হয়ে মানুষ মারা গেছেন। আমরা ভীষণভাবে ব্যথিত, এরকম একটি বছর আমাদের অতিক্রম করতে হলো। আশা করি নতুন বছরে করোনার ভ্যাকসিন চলে আসবে, আমরা সবাই ভ্যাকসিন নিয়ে নেব এবং স্বাভাবিক জীবন যাত্রায় আবার ব্যস্ত থাকব। আবার আমাদের কলকোলাহল মুখ ছাত্রদের দেখতে পাবো, আবার আনন্দে ভরে উঠবে স্কুল প্রাঙ্গণ, সেই আশাতে দিন গুনছি। কিন্তু আজকে এই দিনটা আমার কাছে বড় বেদনাদায়ক দিন, কারণ আমি নিজে একজন নাট্যকর্মী। আমি ভারতীয় গণনাট্য সংঘে অভিনয় করি। একটা মতাদর্শে আমি অবশ্যই দীক্ষিত, সেই মতাদর্শ কারুর পছন্দ হতে পারে, নাও হতে পারে, তাতে আমার কিছু বলার নেই। আমি আমার এই মতাদর্শে বিশ্বাসী, আমি তাই ভারতীয় গণনাট্য সংঘের একজন সদস্য এবং আমি অত্যন্ত আনন্দের সাথে বলি, আমি রাস্তাঘাটে নাটক করতে ভালোবাসি। হয়তো এখন কাজের চাপে রাস্তাঘাটে নাটক করা হয় না। এই পথনাটকের অন্যতম জনক সফদার হাসমি, তাকে ৩০ বছর আগে ১৯৮৯ সালে, ৩০ বছর বলবো না, ২১, ২০, ৪১, ৪২ বছর আগে দিল্লির রাজপথে প্রকাশ্য দিবালকে খুন করে দেওয়া হয়েছিল। বলবো না কারা খুন করেছে, এটি একটি ইউটিউবের ভিডিও। প্রতিক্রিয়াশীল শক্তি যুগে যুগে দেশে দেশে যে শক্তি বারবার আমাদেরকে পিছনের দিকে তুলে নিয়ে যায়, যারা আমাদের সৃষ্টির কথা বলতে দেয় না, যারা আমাদের মুখ সেলোটেপ দিয়ে বন্ধ করে দেয়, কথা বললে তারা তাদের লাঠি, বেয়নেট, বন্দুক দিয়ে আমাদের ওপর আক্রমণ শানায়, সেই রকম সফদার হাসমি মানুষের হয়ে কথা বলছিলেন। সফদার হাসমিকে চলে যেতে হয় 2রা জানুয়ারি, 1 জানুয়ারি চলে যেতেন, একটি রাত হাসপাতালে কাটান, পরের দিন তার মৃত্যু হয়। বর্বরোচিত এই আক্রমণ, ঘেন্নাদায়ক এই আক্রমণের জন্যে আমরা প্রতি বছর 12ই এপ্রিল সফদার হাসমির জন্মদিনের দিন আমরা নাটকের সমস্ত কর্মীরা মিলিত হই, সারা ভারতবর্ষে পথনাটক দিবস উদযাপন করি। সেই সফদার হাসমির কথা আজকে আমি বলতে শুরু করেছি। 1989 সালের 1 জানুয়ারি, যার জন্ম হয়েছিল 1954 সালে 12ই এপ্রিল, 1989 সালের 1 জানুয়ারি বাংলায় তখন নিশ্চয়ই বুঝতে পারা যাচ্ছে, বাংলায় তখন বাম রাজত্ব। 1989 সাল মানে বাংলায় জ্যোতি বসুর সরকার। হয়তো খানিকটা সেই কারণেই কলকাতা তথা বাংলার মানুষ সফদার হাসমির নামটার সঙ্গে একটু বেশি করেই পরিচিত হয়ে উঠেছিল, কারণ তিনিও ছিলেন বাম কর্মী, আর সেই সময় বাম আন্দোলনের একটা জোয়ার চলছিল যা বর্তমানে অনেকটাই ভাটা। তার পরের কয়েকটা দিন পাড়ায় পাড়ায় শহীদ স্তম্ভ এবং সেখানে এক হাস্যমুখ মানুষের ছবি দেখা গেছিল এই 1989-এর 1 জানুয়ারির পর, সঙ্গে একটি গান যা সেই 42 বছর আগে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় জনপ্রিয় হয়ে উঠেছিল গণনাট্য সংঘের হাত ধরে। গানটি ছিল হল্লা বোল। এখনও নিশ্চয়ই জানি শাসকের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিশ্ববিদ্যালয়ে বা যে কোনো রাজপথে এসএফআই কর্মী থেকে শুরু করে সবাই এই গানটি গায়, হল্লা বোল হল্লা বোল হল্লা বোল। এই হল্লা বোল নাটক করতে গিয়েই তাকে আক্রান্ত হতে হয়েছিল এবং আমাদের ছেড়ে চলে যেতে হয়েছিল। সেই সফদার হাসমির কথা আজকে একটু বলবো। 80-র দশকের শেষে কেন্দ্রে তখন কংগ্রেস সরকার, নিশ্চয়ই আমরা জানি 80-র দশকের শেষে কেন্দ্রে তখন কংগ্রেস সরকার। বহুদিন ধরেই সফদারের প্রচার নাটক বন্ধ করার উপর হুমকি এসেছে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের থেকে, কিন্তু সফদার থেমে থাকেননি।
চ্যালেঞ্জ নিয়েই বহু বিপদ সংকুল এলাকাতেও পথনাটক করেছেন দলের ছেলে মেয়েদের নিয়ে। সফদার হাসমি প্রসঙ্গত বলে রাখি, কোনোদিন মঞ্চ নাটক করতেন না। তিনি মানুষের মধ্যে মিশে যেতে চাইতেন এবং মনে করতেন পথই তার মঞ্চ। তাই পথের ধারে একটু এক ফালি জায়গা পেলেই তিনি তার নাট্য দল নিয়ে উপস্থিত হতেন এবং শাসকের রক্তচক্ষুর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতেন। ১ জানুয়ারি তিনি দিল্লির কাছে সাহিবাবাদের ঝান্ডাপুর অঞ্চলের একটি শ্রমিক কলোনিতে নাটক বা পারফর্ম করতে যান। তার কয়েকদিন পরে ১০ই জানুয়ারি ছিল গাজিয়াবাদের সিটি বোর্ডের নির্বাচন। স্থানীয় সিপিএম প্রার্থী ছিলেন রামানন্দ ঝা, তার সমর্থনে পথনাটক প্রচারে নেমেছিলেন সফদার হাসমি। সকাল ১১টা নাগাদ আম্বেদকর পার্কে শুরু হয় সফদার নির্দেশিত পথনাটক। তার কিছুক্ষণের মধ্যেই দলবল নিয়ে সেখানে হাজির হয় এলাকার, অবশ্যই বলতে খারাপ লাগছে, হয়তো কেউ এই রাজনৈতিক দলের সমর্থক, কিন্তু যা হয়েছিল ইতিহাসকে চাপা দেওয়া যাবে না, অস্বীকার করা যাবে না। হাজির হয় কংগ্রেস সমর্থিত নির্বাচন প্রার্থী মুকেশ শর্মা, যে নির্বাচনে দাঁড়িয়েছিল সিপিএম প্রার্থী রামানন্দ ঝার বিরুদ্ধে। এই মুকেশ শর্মা হাজির হয় তার দলবল নিয়ে। রামানন্দ ও তার সঙ্গীরা পথনাটকের পারফরমেন্স এরিয়ার মধ্যে জোর করে ঢুকতে গেলে বাধা দেন সফদার। তিনি বলেন, হয় নাটকটি শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে অথবা অন্য কোনো পথে চলে যেতে হবে। এরপরেই শর্মা এবং তার সাগরেদরা নির্বিচারে লাঠিচার্জ করতে থাকে সফদার এবং জননাট্য মঞ্চের সদস্যদের ওপর গুলি চালায় তারা। গুরুতরভাবে আহত হন সফদার, তার দলের কর্মীরা, মারা যান এক স্থানীয় বাসিন্দা। সফদার ও তার দলের অন্যান্য সদস্যদের স্থানীয় সিআইটিইউ অফিসে নিয়ে যাওয়া হয়। শর্মা ও তার দলবল সেখানে চড়াও হয়, সেখানেও গিয়ে আবার আর এক প্রস্থ মারধর করে। এরপর সফদারকে প্রথমে ভর্তি করা হয় নরেন্দ্রমোহন হসপিটালে। অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় দিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে। পরের দিন অর্থাৎ ২রা জানুয়ারি ১৯৮৯ সকাল ১০টায় মাত্র ৩৪ বছর বয়সে মারা যান সফদার হাসমি। তার দুদিন পরে ৪ঠা জানুয়ারি আবার ওই একই জায়গায় তার অসমাপ্ত নাটকটি পারফর্ম করেন সফদারের স্ত্রী মালায়াশ্রী হাসমি ও জননাট্য মঞ্চের সদস্যরা। এটাই আমাদের গর্ব। ওই একই জায়গায় যায় দুদিন আগে তার স্বামীকে হারিয়েছে, তার স্ত্রী আবার ওই নাটক ওই একই জায়গায় মঞ্চস্থ করে। এই ঘটনার ১৪ বছর পরে গাজিয়াবাদ আদালতের রায়ে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত হয় মুকেশ শর্মা সহ ১০ জন।
আর 30 বছর পরে সফদারের নামটাই হয়তো জানে না আজকের প্রজন্ম। 30 বছর ভুল বলছি আমি, বারবার 30 মুখ ফসকে বেরিয়ে আসছে। 42 বছর পরে হয়তো জানে না, তোমাদের পরিচিতি ঘটানোর জন্য এসেছি এই সফদারের, এই আজকের প্রজন্মকে সফদার হাসমির নাম শোনাতে। কিন্তু সফদারের মতো মানুষের স্মৃতি রোমন্থন মাঝে মধ্যে প্রয়োজন, অন্তত সেই মানুষগুলোর কথা ভেঙে যাদের কাছে বর্ষবরণ শুধুমাত্র আনন্দের জোয়ারে গা ভাসিয়ে দেওয়ার জন্য নয়, যারা সেই দিনটিতে জীবনের সেই চরম সত্যটা যেন বিস্মৃত হন না যে সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের বর্ষবরণের রাতে ঘুমোতে গিয়েছেন অনেকে ভুকা পেটে। তাই আজকের এই দিনে সফদার হাসমিকে স্মরণ করা আমার কাছে মনে হলো কিছুটা প্রাসঙ্গিক, আনন্দ নয়, আজকে রুখে দাঁড়ানোর সময়, সফদারকে স্মরণ করার সময়। আমি সফদারের স্মরণে আমার নিজের লেখা একটি কবিতা, যা আমি লিখেছিলাম 11ই এপ্রিল তার জন্মদিনের আগে 19 সালে, সেই কবিতাটি আমি পড়ে শোনাচ্ছি। আমি হাসমি বলছি। আমি ছিলাম সাহিবাবাদের পথে, অনেক কথা বলতে ছিল বাকি, আমার বলা মেলেনি ওদের মতে, ওরা চেয়েছিল কথা না বলুক পাখি। ধরেছিল ঘিরে থামিয়ে দিতে পালা, পথনাটকেই আমার আত্মার সুখ, ওদের আশার পথনাটকেই জ্বালা, ওদের আমার পথনাটকেই জ্বালা, হল্লা বলে নাচে আমার বুক। আমাদের এই শহরের নাম ঝান্ডাপুর, গাজিয়াবাদের থেকে ছিল না অনেক দূর, মঞ্চ নয় পথই আমার নাটক ঘর, পথেই উঠত শাসক বিরোধী ঘূর্ণিঝড়। ওরা তখন নাটকের কাছাকাছি, মাঝে শুধু হাত কয়েকের ফাঁক, বোমা বন্দুক লাঠি নিয়ে নাচানাচি, আদেশ হলো নাটক বন্ধ থাক। তবুও নাটক চলতে লাঠির মার, সঙ্গে গুলি কায়েম গুন্ডা রাজ, আমার দলের কেউ পেল না পার, আমি মরলাম অসমাপ্ত কাজ। আমাদের এই শহরের নাম ঝান্ডাপুর, গাজিয়াবাদের থেকে ছিল না অনেক দূর, মঞ্চ নয় পথই আমার নাটক ঘর, পথেই উঠত শাসক বিরোধী ঘূর্ণিঝড়। থামেনি নাটক আজও চলছে একভাবে, বস্তি কিংবা কারখানার ওই মূল গেটে, দুর্দশা না ঘুচলে নাটক হয়ে যাবে, থামবে সেদিন যেদিন অন্ন সব পেটে। জনগণের মধ্যে যখন নেমে তারা চলমান ওই থিয়েটার নিয়ে ছোটে, আকাশ হতে ঝরে শ্রাবণ ধারা, জনম গোষ্ঠী ভয় পায় না মোটে। আমাদের এই শহরের নাম ঝান্ডাপুর, গাজিয়াবাদের থেকে ছিল না অনেক দূর।
হল্লা বোল হলো অভিনীত দুদিন পর, মরণের পরে সেদিনও উঠল ঘূর্ণিঝড়। এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এক গাঁয়ে কবিতা অনুসরণে আমি লিখেছি এবং আমি চাই এই জনম গোষ্ঠীর মতো আমাদেরও যে সমস্ত নাট্যগোষ্ঠী পথে রাস্তায় নাটক করে বেড়ায় তাদের সংগ্রাম দীর্ঘজীবী হোক। তোমরা সকলে ভালো থেকো এবং অবশ্যই আমাকে জানাবে আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো। আজকে আমরা স্মরণ করলাম ১ জানুয়ারি ২০২১ সফদার হাসমিকে, বিখ্যাত নাট্যকর্মী, পথনাটক শিল্পী, সাহিত্যিক, পত্রনাটক শিল্পী, সাহিত্যিক সফদার হাসমিকে, তার সাথে স্মরণ করলাম অবশ্যই তার স্ত্রী মলয়াশ্রী হাসমি, যিনি দুদিন পর ওইখানে নাটকটিকে হল্লাবোল মঞ্চস্থ করেছিলেন। আজকে এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকো। নতুন বছর আমাদের সুখের হোক, আনন্দের হোক, আমরা সকলে সুস্বাস্থ্যের অধিকারী হই, এই কামনাটুকু রেখে আজকে আমার বলা শেষ করলাম। ধন্যবাদ।